আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাচ্চাদের চমৎকার ডিজাইনের একটি জামা। জামাটি আপনারা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। তো চমৎকার এই ডিজাইনের জামাটি আপনারা কিভাবে সেলাই করবেন এবং কিভাবে কাটিং করবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি একটি পাঞ্জাবি নিয়েছি। আজকের এই জামাটি আমি পাঞ্জাবি দিয়ে তৈরি করব। তো বাসায় পরে থাকা পাঞ্জাবি দিয়ে আপনারা খুব সহজে চমৎকার ডিজাইনের এরকম একটি জামা তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি পাঞ্জাবির হাতার অংশটাকে এভাবে কেটে আলাদা করে নিব। তো আমি দুটি হাতা কেটে নিচ্ছি। কেটে এই হাতা দুটিকে আমি একটা সাইডে সরিয়ে রাখব। এবার আমি পাঞ্জাবির বডির পার্টটিকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিব। তো খেয়াল রাখবেন গলার ডিজাইনটি যেন মাঝ বরাবর থাকে। তো এখানে আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। এবার আমি এখানে যে কলারের অংশটা সেটাকে আমি এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পর এখানে বডির উপরের পার্টের জন্য আমি এখানে লম্বায় 15 ইঞ্চিতে মার্ক করে নিব। এবার আমি ফুটের মাপ নিব। ফুটের মাপ নিয়ে নিব আমি 5 ইঞ্চি। গলার চওড়া নিয়ে নিব 2 ইঞ্চি। সামনের এবং পিছনের গলার জন্য আমি 3 ইঞ্চিতে মার্ক করব। তো বাঁকা করে এভাবে আমি গলার মধ্যে একটি শেপ দিয়ে দিলাম। এবার আমি এখানে বগলের মাপ নিব 6 ইঞ্চি এবং বুকের মাপ নিয়ে নিব এখানে আমি 7 ইঞ্চি। এবার আমি বগলের এখানে বাঁকা করে শেপ দিয়ে দিলাম। এখানে নিচের অংশে বডি চড়া নিব আমি 10 ইঞ্চি। এবার 7 ইঞ্চির সাথে 10 ইঞ্চি মিলিয়ে এভাবে আমি একটি দাগ কেটে নিব। সেলাইয়ের জন্য আরও এক্সট্রা 1 ইঞ্চিতে এভাবে মার্ক করে নিব। এবার দাগ অনুযায়ী আমি জামার বডির পার্টটিকে কেটে নিব। তো বাসায় অনেক সময় দেখা যায় অনেকের কিন্তু পাঞ্জাবি এরকম পড়ে থাকে, পরা হয় না। সেক্ষেত্রে আপনারা খুব সহজে কিন্তু পাঞ্জাবি দিয়ে বাচ্চাদের জন্য এরকম একটি জামা তৈরি করে নিতে পারবেন। তো পরে থাকা পাঞ্জাবি দিয়ে খুব সুন্দর কিন্তু এভাবে একটি জামা তৈরি করে নেওয়া যায়। এবার আমি সাইড থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এভাবে একটু বাঁকা করে কেটে নিব। এতে করে জামাটি যখন তৈরি করা হবে তখন কোনা ঝুলে যাবে না। এবার এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখব। এবার পাঞ্জাবির নিচের যে অংশটি সেটা থেকে আমি সাইডের সেলাইয়ের অংশ এভাবে কেটে নিব। তো দুই সাইডে পকেট থাকে, পকেটটাকে আমি সেলাই খুলে নিব। তো পকেটের এই কাপড়টির অংশ আমি সেলাইটি খুলে নিচ্ছি। তো একইভাবে আমি অপর সাইডের পাঞ্জাবির পকেটের অংশ কেটে নিব এবং সেলাইয়ের অংশটি কেটে নিব।
তো কেটে নেওয়া হয়ে গেলে আমি নিচের যে সেলাইয়ের অংশটি সেটিকেও কেটে নিব। তো সাইড থেকে যে আমার বাঁকা অংশটা ছিল সেটাকে সমান করে আমি নিচের অংশটাকেও কেটে নিচ্ছি। এবার এই সাইডটা আমি সোজা করে নিব এভাবে সে কাপড় কেটে। এবার এই কাপড়টিকে আমি চার ভাঁজ দেব। প্রথমে এই কাপড়টি দুই ভাঁজে ছিল, আমি আরও একটি ভাঁজ দিয়ে এখানে চার ভাঁজ করে নিলাম। এবার এখানে অসমান যে অংশটুকু সেটুকু আমি কেটে সোজা করে নিব। এবার এখানে মাঝ বরাবর আমি কাপড়টিকে কেটে নিব। তো এখানে 4 পিস কাপড় হবে। এখানে মোট 4 ভাঁজ কাপড় আছে। 4 ভাঁজ কাপড়ে মোট এখানে কাপড়টির লম্বায় আছে 9 ইঞ্চি এবং চওড়ায় আছে 18 ইঞ্চি। এবার এখানে 4 পিস কাপড়কে আমি 2 পিস সামনের জন্য এবং 2 পিস পিছনের জন্য সেলাই করব। তো প্রথম 2 পিস আমি এভাবে জোড়া লাগিয়ে নিব। তো কাপড় এখানে 4 ভাঁজ কাপড়কে আমি এখানে দুটি কাপড়ে এখানে পরিণত করব। তো এখানে ভাঁজ দিয়ে আমি সামনের এবং পিছনের জন্য এখানে 2 পিস 2 পিস করে সেলাই করে নিব। এবং জামাটি তৈরি করার জন্য এখানে আমি এবার গলার জন্য পট্টির কাপড় কাটবো। তো হাতার অংশ এখানে আমি একটু কাপড় কেটে নিব। এবার সেলাইয়ের অংশ আমি কেটে নিচ্ছি। এবার এই কাপড়টিকে আমি মেলে নিব। মেলে নিয়ে এভাবে আমি কোনাকুনি করে পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমি কাপড়টি কিভাবে কাটছি। গলার পট্টির কাপড়ের জন্য এভাবে কোনাকুনি করে কাপড়টি কেটে নিতে হবে। এতে করে কাপড়টি যখন সেলাই করবেন তখন কিন্তু পট্টির কাপড়টি কুঁচকে যাবে না, খুব ফিনিশিংভাবে সুন্দরভাবে সেলাই করে নেওয়া যাবে। তো পট্টির কাপড়টিকে আমি এখানে কেটে নিচ্ছি। এবার এখানে এই পট্টির কাপড়গুলোকে আমি জয়েন্ট করে নিব। তো জয়েন্টটা আমি কিভাবে করব সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি কাপড় রেখে তার মধ্যে এভাবে সাইড থেকে কোনাকুনি করে তারপরে আমি পট্টির কাপড়টি জয়েন্ট করে নিব। তো সোজাসুজি করে কিন্তু পট্টির কাপড়টি জয়েন্ট করতে যাবেন না, কোনাকুনি করেই কিন্তু এই কাপড়টি জয়েন্ট করে নিতে হবে। আর এরকম চিকন করে আমি কাপড় কেটে নিয়েছি বগলের অংশ সেলাই করার জন্য। তো এভাবে আমি তৈরি করে নিলাম বাচ্চাদের জন্য চমৎকার ডিজাইনের এই জামাটি। জামাটি 3 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।